আপনাদের কক্সবাজারের প্রথম এপিসোডে দেখাইছিলাম চুয়াডাঙ্গা থেকে কিভাবে আপনারা কক্সবাজারে আসবেন এবং আপনাদের দেখাইছিলাম কোন বাসে করে আমরা আজকে সারাদিন ঘুরবো, সেই বাসে করে কোন কোন স্পটগুলো ঘুরবো সেই বিষয়টা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমরা এখন রেজুখাল ব্রিজ পার হয়ে এই ঝাউবনের এখানে আছি। এটা রেজুখাল নামে পরিচিত। ব্রিজটা পার হয়ে এখানে নামলাম আমরা এখন। এখন আমাদের গাড়িটা আসবে, বাসটা আসবে, তারপর আমরা বাসে করে আমরা রওনা দিব। আপনারা যদি টিকিট করতে চান আপনারা তাদের ওয়েবসাইটেও করতে পারেন। তাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, গোজাইনের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা দুইটা ওয়েবসাইট থেকেই টিকিট করতে পারেন। তবে যদি গোজাইন থেকে করেন সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা অনেকাংশে কম আসবে, কারণ ওখানে ডিসকাউন্ট দেয়, সেক্ষেত্রে আপনারা অনেকাংশে কম পাবেন। তো আপনাদের আমি একটু জানিয়ে দিই আপনারা কোন কোন জায়গা ঘুরতে পারবেন। পাটোয়ার টেক বিচ, তারপরে আপনার সাবরাং জিরো পয়েন্ট, এরপরে আপনার টেকনাফ বিচ, তারপরে আপনার কোরাল বিচ, তারপরে আপনার সানসেট পয়েন্ট। এই কয়টা স্পট আপনি দেখতে পারবেন এবং এর সঙ্গে আপনার খাবার দিবে, ঠিক আছে, গাইড থাকবে। তো আপনার খাবার দিবে সকালে নাস্তা আর দুপুরে লাঞ্চ, এই দুই টাইমটা আপনি খাবার পাবেন। আর আবার আপনাকে সকাল সকাল 9টার দিকে আপনাকে পিক করবে, আর আপনার সকাল 9:30টার দিকে আপনার আমাদেরকে পিক করছে, আবার আমাদেরকে সন্ধ্যা 7:30টার দিকে কিন্তু নামাই দিয়ে আসবে। আমাদের বাস কিন্তু চলে এসছে, যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাসটা চলে এসছে, ওই যে আমাদের বাস। এটা আমাদের আজকের দিনের জন্য সঙ্গী। এই বাসে করে আজকে আমরা ঘুরবো। যে কটা স্পট আপনাদেরকে বললাম ওই কটা স্পট আজকে আমরা এই বাসে করে ঘুরবো। তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো এটার এক্সপিরিয়েন্স এবং কেমন লাগে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আমাদের আজকের জন্য সঙ্গী, এটা হচ্ছে আজকে আমাদের সঙ্গী। এই বাসে করে আমরা আজকে ঘুরবো। বাসটা কিন্তু বিদেশি আদলে তৈরি করা, অনেক সুন্দর জাঁকজমকপূর্ণ একটি বাস। আমার যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। এটা হচ্ছে লোয়ার আর উপরেরটা হচ্ছে আপার। আপনারা লোয়ারের টিকিটও করতে পারেন, আপারটাও করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা আপারেরটা করার চেষ্টা করবেন।
এর ভিতরে আপনারা এটা হচ্ছে রিসিপশন আর এটা হচ্ছে ওয়াশরুম। আপনারা এই টুরিস্ট বাসের ভিতরে এই যে একটা ওয়াশরুমও পেয়ে যাবেন। এখানে হাই কমোড আছে, এটা বেসিং আছে। তো টুরিস্ট বাসের ভিতরে কিন্তু সব কিছু আছে, এখানে সব কিছু আছে। আর এই যে এটা কিন্তু কিচেন, এটা কিচেন। খাবারের অবস্থা এরকম সিট দেওয়া আছে, আর যে সিট নাম্বার আছে, আপনার টিকিট কাটার সময় আপনি যে সিট নাম্বার পাবেন সেটাই আপনাকে বসতে হবে। আর আপনার এরকম নাস্তা দেওয়া আছে, সকালের নাস্তা কিন্তু দেওয়া আছে। আমি যেহেতু এখানে একা, এটা আমার একার সিট, সেক্ষেত্রে যে আমার নাস্তা কিন্তু যে অলরেডি আমার নাস্তা এখানে আছে। আর এই যে এখানে একটা পানি আছে, আর উপর থেকে এই একটা ভিউ পাওয়া যায়। আমরা যে এখন টুরিস্ট বাস নিয়ে আপনার মেরিন ড্রাইভ রোডে যে কটা স্পট আছে ঘুরে দেখার উদ্দেশ্যে বেরোয়েছিলাম, তো আমরা এখন কিন্তু আমাদের প্রথম একটা স্পটে চলে এসেছি, যেটা পাটুরিয়ার বিচ। পাটুরিয়ার বিচ আমরা, এটা হচ্ছে আমাদের প্রথম টুরিস্ট স্পট। আমরা সেটা এখন অবস্থান করছি পাটুরিয়া বিচ। এটা আমরা এই মুহূর্তে নামলাম। এখানে আমাদের 30 মিনিটের একটা ব্রেক দিছে। আমরা 30 মিনিট আমরা এখানে একটু ঘুরে টুরে ছবি উঠাই উঠাই আমরা আবার বাসে চলে আসবো। দেন আমাদের আবার নেক্সট একটা, আমাদের নেক্সট আবার স্পট, আমাদের নেক্সট স্পট আছে, সেটাই আমাদেরকে আবার নিয়ে যাবে। স্পট আমাদের 0 পয়েন্ট। তো এক কথায় বলবো কি, কক্সবাজার যদি আপনি প্রথমত এসে থাকেন, এগুলো আপনি কখনোই মিস করবেন না, কারণ হচ্ছে খুবই সুন্দর একটি জায়গা। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা এই কয়টা স্পটগুলো কভার করার জন্য। এটা একটা কিন্তু জীর্ণশীর্ণ একটা সেতু, জীর্ণশীর্ণ সেতু। এটা মানে অস্থায়ীভাবে এটা তৈরি করা, কেননা যখন জোয়ারের পানি বৃদ্ধি পায় তখন কিন্তু এগুলো সব পানিতে একদম ভরপুর থাকে, মানে রাস্তা পর্যন্ত কিন্তু পানিতে পানি চলে যায়। এর জন্য কিন্তু এরকম অস্থায়ী ব্রিজ তৈরি করা, যাতে যখন যেরকম সিচুয়েশন আছে তখন কিন্তু যাতে সেটা কাভার করতে পারে। এটা হচ্ছে অবস্থা। আমরা এখন বিচের খুব কাছাকাছি চলে এসেছি। এটা পাটুরিয়া বিচ, আমরা বিচের খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন শুধু পানির স্রোত আর স্রোত। এখন কিন্তু পানির স্রোত খুব একটা বেশি নাই, হয়তো বিকেল নাগাদ এই ঢেউগুলো আরো বেশি, বিকেল নাগাদ এই ঢেউগুলা বেশি দেখা যায়। এখন একটু কম কম দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু অনেক আর গাড়ি টাড়ি পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? অনেক গাড়ি টাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা এখানে প্রচুর পরিমাণে গাড়ি পেয়ে, এই যে এইসব এই গাড়িগুলো পেয়ে যাবেন। এগুলা পুরোটা ঘুরলে 600 টাকা আর হাফ ঘুরলে 300 টাকা। মানে এখান থেকে আপনার ওই সামনে আরেকটা বিচ আছে, ওই বিচ পর্যন্ত নিয়ে যাবে। বিচ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আপনাকে 300 টাকা নেবে, ঠিক আছে? মানে বেশি পথ না, জাস্ট মানুষ ওই গাড়িতে ওঠার জন্যই উঠে, ঠিক আছে? তাছাড়া বেশি পথ না যে আমি যেতে পারছি না এই জন্য বাধ্য হবে। জাস্ট ইউনিক গাড়ি আমাদের সমতল ভূমিতে নাই, এর জন্য এই গাড়িগুলা অনেকে চড়ার জন্য পিক করে। আর এখানে ছবি ওঠার ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখবো, আপনারা ছবি ওঠার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এড়িয়ে যাওয়ার জন্য, কেননা আপনাকে বলবে 10টা ছবি উঠাই যায়, 100টা ছবি কিন্তু পরে আপনার 100টাই নেওয়া লাগবে। মানে এরা যে কি একটা স্ক্যাম সৃষ্টি করে। তো চেষ্টা করবেন। আর যদি ছবি আপনাদের উঠতে ইচ্ছা করে DSLR এ, তাহলে আপনারা বলে কয়ে যে আমি এত কয়টা ছবি নিব, তার একটাও বেশি নেবো না, এক টাকাও বেশি নিব না, এইভাবে একটা ফিক্সড করে নেবেন, তাহলে আপনাদের কোনো প্যারা থাকবে না। ফুল রাউন্ড কত?
ফুল রাউন্ড আপনার দেখেন, যা বাগান দেখছেন, যা বাগান পার হয়ে আপনার লাল কাঁকড়া বেঁচে যাবেন। লাল কাঁকড়া দেখে ছবি উঠাইয়া দাঁড়াইয়া আবার এখানে চলে আসবেন, 600 টাকা।
আচ্ছা, আর হাফ?
অর্ধেকটা ঘুরলে 300 টাকা। মাঝখানে একটা ব্রিজ আছে দেখবেন, ব্রিজের পাশ দিয়ে ঘুরে এখানে আসবেন,
আচ্ছা আচ্ছা, গাড়িতে একজনা গেলেও যা, তিনজনে গেলেও তাই।
Same rate.
আচ্ছা আচ্ছা, আপনারাও এভাবে নিজে নিজে কিন্তু রাইড দিতে পারেন। দেখছেন আমি কিন্তু নিজেই কিন্তু বাইক রাইড করছি, ভাই কিন্তু বসে আছে। আপনারা চাইলে এভাবে অন্য গাড়িতে পাবেন কিনা আমি বলতে পারি না, কিন্তু ভাইয়ের কাছে আসলে কিন্তু অবশ্যই সেটা পাবেন। আমরা এখন সাবরাং টেকনাফে চলে এসেছি। আমরা এটা আমাদের আরেকটা স্পট। এইদিকে দেখতে পাচ্ছেন, এদিকে মানে মায়ানমার। এই পাশে আরেকটা রোড আছে, এরকম আরেকটা রোড আছে। রোডের পরেই তারপরে হচ্ছে আপনার মায়ানমার। এখন এটাই আমাদের লাস্ট স্টপ। এরপরে মানে সামনে আর কোনো স্পট নাই। এই সামনে দিয়ে একটু গেলেই আপনার আছে টেকনাফ। টেকনাফ আপনার হচ্ছে 0 পয়েন্ট, যেখান থেকে আপনার সেন্ট মার্টিনে যাওয়ার জন্য শিপ পাওয়া যায় ওই জায়গাটা, ঠিক আছে।
এরকম একটা পরিবেশে এরকম একটা জুস পাওয়া মানে লাকি। এরকম একটা পরিবেশে এরকম একটা জুস খেতে খেতে এরকম একটা দৃশ্য দেখছি, সত্যি অসাধারণ। আল্লাহ পাকের কি সুন্দর সৃষ্টি। পিছনে আমরা ওখানে দেখছেন, এখানে সব বাসগুলো এখানে বা জিপ গাড়িগুলো সব এখানেই আসে, এইদিকে আর যায় না। এদিকেই মূলত মায়ানমার, ঠিক আছে, মানে টেকনাফের লাস্ট 0 পয়েন্ট এইদিকে, এইদিকে আর কোনো গাড়িগুলো যায় না। ওখান থেকে আপনার শিপে করে আপনার ইয়ে চলে যেতে হয়, সেন্ট মার্টিনে যেতে হয়।
আমাদের দুপুরে লাঞ্চে দিয়েছে রাইস এবং একটা হাফ লিটার পানি এবং একটা কোক। এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু।
আমাদের এখন একটা টি ব্রেক দিল, এটা হচ্ছে কোরাল বিচ। এখানে আপনারা লাল কাঁকড়া এবং অনেক পরিমাণে শামুক পাবেন। মানে যে শামুক দিয়ে মালা টালা গাঁথে, এখানে অনেক পরিমাণে আছে, যে অনেক পরিমাণে এখানে আছে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে কোরাল বিচ। এখানে আমাদের একটা চায়ের ব্রেক দিল, এই যে এই চাটা আমাদের দিছে। তো এইরকম একটা পরিবেশে এরকম চা খাওয়াটা আসলে একটা অন্যরকম একটা অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, অন্যরকম একটা অনুভূতি। এত বড় একটা সমুদ্র সৈকতের পাশে দাঁড়ায় এভাবে চা খাচ্ছি, আসলেই মানে কি বলবো, কোনো ভালো বলার কোনো ভাষা নেই। আমি মনে করি আপনারা যদি অন্য কোনো গাড়িতে আসেন হয়তো এই ফ্যাসিলিটিটা পাবেন না, হয়তো এইভাবে নিরিবিলি সময় নিয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন না, চাও খেতে পারবেন না, দেখতেও পারবেন না। কিন্তু আপনারা যদি এই সার্ভিসটা নেন সেক্ষেত্রে হয়তো আপনারা অনায়াসে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবেন।
আমরা ভেবেছিলাম আমাদের চা পর্যন্তই সমাপ্ত, কিন্তু ইভিনিংয়ে আমাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করা হয়েছে। এটা প্রতিদিনই করা হয়ে থাকে। তো আমরা ইভিনিংয়ে একটা চিকেন পেয়েছি এবং দুইটা ছোট ছোট রুটি এবং একটা সস। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে।
এই মাত্র আমাদের একাহলি যে ট্যুরিস্ট বাস ওইটা আমাদের সানসেট পয়েন্টে নামাই দিল। এখন এখানেই আমাদের মানে বাসের জার্নিটা শেষ। এখন আমরা যে এখানে সানসেটটা দেখবো, সূর্যটা ডোবা অবস্থাতে আমরা এখানে ওয়েট করে তারপরে আমরা এখান থেকে আমাদের যে জিপে আমরা এসেছিলাম ওই জিপে আবার আমাদেরকে আমাদের যেখান থেকে পিক করেছিল আবার সেখানে আমাদের নামাই দেবে। এদের এই প্যাকেজের ভিতরে এইগুলাই ইনক্লুড। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট কোনো ভিডিওতে। আর যদি কোনো কিছু আপনাদের জানার ইনফরমেশন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।